বাংলাদেশের পাহাড়ি সৌন্দর্য উপভোগের এক অন্য নাম সাজেক ভ্যালি। যে কোনো পাহাড় প্রিয় মানুষের অন্যতম পছন্দের জায়গা হতে পারে সাজেক ভ্যালি, যেখানে পাহাড়ে উঠতে নেই কোনো কষ্ট। ছেলে, বুড়ো বা শিশু নিয়ে অনায়াসে চলে যাওয়া যায়। উপভোগ করা যায় নীল পাহাড়ের সারি, সফেদ মেঘের খেলা, রূপালী বৃষ্টির রূপ বা কুয়াশা জড়ানো সকাল। প্রকৃতির অপরূপ সাজে সজ্জিত সাজেক ভ্যালির চূড়া থেকে দাঁড়িয়ে পাখির চোখে ভাসমান ভোরের মেঘ দেখে বিস্তৃত সকালটি আমার দেখা এখন পর্যন্ত সবচেয়ে সুন্দর সকাল। সকালের মেঘময় পাহাড়ি জনপদ আর শেষ বিকেলে পশ্চিমে মেঘের আড়ালে সূর্যাস্তের বিরল রূপ এখানে ধরা দেয় অনায়াসেই। যতদূর চোখ যায় উপত্যকা পেরিয়ে ত্রমশ পাহাড়ের ভাঁজ যেন আকাশ চুম্ব হয়েছে ওইখানে। আর এই দীর্ঘ উপত্যকা জুড়েই অরণ্যের সীমানা। বিকেল পেরিয়ে সন্ধ্যা নামতেই নিঃসর্গিক নীরবতা পাহাড়ের চারপাশ। কেবল মৌসুমি হাওয়ার মতো তীব্র বাতাস ছুটে আসছিল নিচের পাহাড়গুলো ছুঁয়ে। নক্ষত্রে ভরা ছিল সাজেকের রাতের আকাশ। থোকায় থোকায় আকাশে জ্বলছিল তারার ধর। আকাশ ছোঁয়া পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে চেনা রাতকেও যেন অচেনা লাগছিল বার। আমাদের দেশে এত সৌন্দর্য রয়েছে যা এতদিন আমার খোলা দৃষ্টির বাইরে ছিল। যতবার ভেবেছি ততবার সৃষ্টিকর্তার প্রতি বিশেষ কৃতজ্ঞতা জানিয়েছি এত সুন্দর প্রকৃতি দু চোখ ভরে দেখবার সুযোগ করে দেওয়ার জন্য। ভ্রমণ পিপাসু মনকে সান্ত্বনা দিতে কিছুদিন থেকেই ভাবছিলাম কোথায় গেলে এত অপূর্ণতার মাঝে মনকে কিছুটা পূর্ণতা দেওয়া যায়। আমার বন্ধু কানন বলল, চল নতুন বছরটা সাজেক ভ্রমণ দিয়ে শুরু করা যাক। সিদ্ধান্ত নিতে আর দেরি করিনি। প্রকৃতির সৌন্দর্যের মোহে আমি বারবারই নেশাগ্রস্ত। ব্যস্ততা, পড়াশোনা, হতাশার চাপ, দৈনন্দিন কাজকর্ম থেকে নিজেকে সরিয়ে মনের প্রশান্তি, সজীবতার জন্য ভ্রমণের বিকল্প কিছু হতে পারে না। পায়ের নিচে মেঘ আর সবুজের চাদর বিছানো গল্প শুনতে ছবিতে দেখেছি অনেক, কিন্তু সামনাসামনি দেখার সৌভাগ্য হয়নি। তাই এবারে সুযোগ হারাতে চাইনি। তাই প্রস্তুতি নিয়ে নিয়েছি দবদবে সাদা মেঘের রাজ্যে যাওয়ার, যেখানে পাহাড়ের গায়ে হেলান দিয়ে মেঘেরা ঘুমায়। মনের পাতাহীন স্মৃতির ডায়েরিতে যুক্ত হয়েছে আরও একটি বাস্তব অভিজ্ঞতা। পাহাড়ের পাশ ঘেঁষে যখন আমাদের বাসটা শো শো করে দীঘিনালার দিকে এগিয়ে চলছে, তখন থেকেই প্রকৃতির অভ্যর্থনা বুঝতে পেরেছি। সাপের মতন আঁকাবাঁকা রাস্তাগুলো সাপের মতোই ভয়ঙ্কর। একটু অসাবধানতা কিংবা দুর্ঘটনার মুহূর্তে খাদে ফেলে চিরতরে ঘুম পাড়িয়ে দিবে।
সেটা নিয়ে অনেকটা ভয় কাজ করছিল মনে, তবুও চাপা উত্তেজনা। খাগড়াছড়ির দীঘিনালা নেমেই সেখান থেকে চাঁদের গাড়িতে উঠে সাজেকের উদ্দেশ্যে যাত্রা। দাঁড়িয়েছিলাম এই পাহাড়ের সৌন্দর্য উপভোগ করার জন্য ছাদের গাড়ির পিছনে, যে কারণে বাইরের প্রকৃতিটা পুরোপুরি চোখের সামনে ভেসে উঠেছিল। চারদিকে উঁচু নিচু পাহাড় আর সবুজ শ্যামল একটা মনমুগ্ধকর দৃশ্য। গাড়িটা কখনো সোজা খাড়া হবে ধোঁয়া ছেড়ে উপরের দিকে উঠছে, আবার কখনো খাড়া হবে নিচের দিকে নেমে একদম বন্ধ করা পরিস্থিতি সৃষ্টি করে রেখেছে দুর্গম পাহাড়ি রাস্তায়। দূরের উঁচু পাহাড়গুলো মনে হচ্ছিল যেন কাছে চলে আসছে। চাঁদের গাড়ি চলার পথে একটা অসাধারণ দৃশ্য খেয়াল করলাম। স্থায়ী উপজাতি বাচ্চাগুলো হাসি খুশি মুখে হাত নাড়িয়ে উৎসাহ অভিবাদন জানাচ্ছিল সবাইকে। বিরতির সময় নিজের চাষ করা কমলা, আখ, পেঁপে, বাদাম ইত্যাদি নিয়ে ছুটে আসছিল অনেকে। প্রয়োজনের তাগিদে শেখা ভাষা বাংলায় ডেকে ডেকে বলছিল বিশ টাকা, পঁচিশ টাকা। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় এক হাজার আটশো ফুট উঁচু সাজেক ভ্যালিতে পৌঁছে একটু জিরিয়ে খাওয়া দাওয়া শেষ করে সাজেকের সবচেয়ে উঁচু কংলাক পাহাড়ের উদ্দেশ্যে বের হই। পাহাড়ে উঠে প্রচণ্ডভাবে ক্লান্ত হলে প্রকৃতি সেটা আমাকে বেশিক্ষণ থাকতে দেয়নি। আশপাশের সুন্দরের মোহে আকর্ষিত হয়ে সব ভুলে প্রকৃতি উপভোগ করতে থাকি। কেউ আছে এক মনে দূরের আকাশের দিকে তাকিয়ে, কেউ বা নিজের মোবাইল ক্যামেরায় প্রকৃতির সৌন্দর্য বন্দিতে ব্যস্ত। চারপাশে তাকিয়ে উঁচু নিচু পাহাড়গুলোকে মনে হচ্ছিল সবুজ গাছের চাদরে ঢাকা সব। আকাশটা যেন অনেকটা মাথার কাছে চলে এসেছে। তারপর যখন ধীরে ধীরে সূর্য ডোবা শুরু হলো, তখন যেন অন্যরকম এক রূপ ধারণ করলো, যেন আরো ভয়ঙ্কর সুন্দর হতে লাগলো চারপাশ। সময়ের স্বল্পতার কারণে মোহ কাটিয়ে ফিরতে হলো সেখান থেকে। প্রকৃতির সৌন্দর্যে আমি বারবারই নেশাগ্রস্ত, তাই দুই হাজার চব্বিশের শেষ দুই হাজার পঁচিশের শুরুটা হয়েছিল আমার এই মনোরম দৃশ্য, প্রকৃতির পাহাড়ি অঞ্চল, সর্বোচ্চ চূড়ার এই ভ্রমণের মধ্য দিয়েই। এই পাহাড়ের বুকে হারিয়ে যাওয়া ভ্রমণটাই আমার সারাটি জীবন মনে থাকবে।